বড় লোক আর বড় আত্মার মানুষ কখনোই এক নয়। স্বামীর অনেক টাকা থাকার পরেও কিছু স্ত্রী নিজের ইচ্ছে মতো একটা সুতাও কিনতে পারে না, নিজের বাপের বাড়ির মানুষজনকে আদর আপ্যায়ন করে এক ওয়াক্ত খাওয়াতে পারে না। তাহলে এই বড় লোকের কি কোনো মূল্য আছে? না, নেই। স্ত্রীর জন্য কিছু করতে সুন্দর একটি মন লাগে, বড় আত্মা লাগে, টাকা লাগে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের পাশের জমিতে একজনকে রসুন লাগাইতে দেখে তোমাদের ভাইয়াও বলতেছে সেও রসুন লাগাবে। তো আমাদের ঘরে হচ্ছে দেশি রসুন ছিল, তো আমি সবসময় হচ্ছে দেশি রসুনই বেশিরভাগ ব্যবহার করি, কারণ এটা দামেও কম, নিজেদের দেশের পণ্য। আর তাছাড়া বিদেশি রসুন যদিও আয় দেয়, কিন্তু বিদেশি রসুনের ঝাঁঝ কম, দেশি রসুন অল্প দিলেও ওটার ঝাঁঝ বেশি থাকে। তো অবশেষে ভাবলাম যে দেশি রসুন না লাগিয়ে চায়না যে বড় রসুনগুলো পাওয়া যায় ওইগুলাই নিয়ে আসি। তো বাজারে যখন shak-sobji কিনতে গিয়েছিল তখন হচ্ছে আড়াইশো গ্রাম হচ্ছে মানে ওই যে মানে চায়না বড় রসুন নিয়ে আসছে, তো সেগুলোর আমি কোয়াগুলো ছুটিয়ে দিলাম। তারপর হচ্ছে মটর শাকের ক্ষেতের থেকে হচ্ছে কতগুলো শাকের মানে শাক তুলে ফেলে সে জায়গার মধ্যে কুপিয়ে হচ্ছে রসুন লাগাইতেছিল। আর বিকেলবেলা দেখো উনি তো ক্ষেতের মধ্যে কাজ করতেছিল, তো ওনার জন্য হচ্ছে সন্ধ্যার দিকে মানে ক্ষেতের মধ্যে কাজ টাজ করে এসে কত কিছু যে মানে করতে হয়, মানে কোদাল, কাঁচি, শাবাল এগুলা পানি দিয়ে ধোও, এনে জায়গা মতো রাখো, হাত পাও ধোও, পরিষ্কার হও, অজু করো, নামাজ পড়ো। তো আমি হচ্ছে নামাজ পড়ে এসে তারপর হচ্ছে বেগুনিগুলো বাছতেছিলাম। তো বেগুন মাঝখানে পোকা থাকলে যা হয় আর কি, সুন্দর করে কাটা যায় না। তো গতকালকে হচ্ছে মানে যেদিনই ভিডিওটি করেছিলাম তার আগের দিন হচ্ছে বেশ অনেকগুলা পরিমাণে ছোলা বুট হচ্ছে ভিজিয়ে ভুনা করেছিলাম। তো অনেকগুলা ছোলা রয়ে গেছিল, তো দুই দিন ধরে হচ্ছে ফ্রিজে ছিল ছোলাগুলা। তারপর ভাবলাম যে এই ছোলাগুলার তো একটা কিছু করতে হবে। তারপর আমি হচ্ছে বেগুনি ভেজে নিলাম, ঘরে বেগুন ছিল, একটু বেসনও ছিল। তারপরে এই তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা কুচি এগুলো সব হচ্ছে একসাথে কুচি করে নিছি। তো তারপর আমি নিয়েছিলাম ছোট্ট একটি বল মানে প্লেট, ওইটার মধ্যে হচ্ছে জায়গা হচ্ছিল না, তারপর আবার ওইটা রেখে আবার হচ্ছে বড় প্লেট নিয়ে আসছি। তো আমার কাছে মুড়ি না এরকম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো, সরষের তেল দিয়ে শুধু শুধু মাখলেও খেতে ভালো লাগে। বেগুনি, বুট এগুলা যে হতে হবে এমন কোনো কথা নাই। আলহামদুলিল্লাহ সারাদিনের সমস্ত কাজকর্ম শেষ করে সন্ধ্যার পর, তো মাগরিবের পর থেকে হচ্ছে কাজকর্ম মানে বেগুনি টেগুনি ভাজলাম। তো এখন তো আমার সাতটা বাজেই হচ্ছে মানে ছয়টা পঞ্চাশেই এশারের আজান দিয়ে দেয়। তো আমরা খাচ্ছিলাম, তো এত মজা লাগতেছিল, মনে হচ্ছে যেন রমজান মাসে ইফতার করতেছিলাম। তারপর ঘরের মধ্যে কয়েকটা ধনিয়া পাতাও ছিল, সেটা দিয়েও হচ্ছে আমি দুইটা বড় সাইজের পকোড়া বানাইছিলাম, একটা তো এমনিতেই খেয়ে ফেলছি। তো তারপর হচ্ছে মানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল, বেগুনি, ধনিয়া পাতার পকোড়া, তো সব কিছু মিলে অনেক দিন পর খাচ্ছি। তো আমি আসলে সন্ধ্যার দিকে আমরা যে ভাজা পুরি ধরনের খাবার আছে এগুলা খাই না, তো অনেক দিন পর আজকে সকাল সকাল মা হচ্ছে তার মায়ের স্টাইলে শুটকি ভুনা করতেছে। তো পেঁয়াজগুলা ছেঁচে নিছে, লইট্টা শুটকি ছেঁচে নিছে, তো মানে আগে থেকে টেলে নেয় নাই, আগে থেকে টেলে না নিয়ে মানে অনেকক্ষণ ধরে পানিতে ভিজায় রেখে এটাকে হচ্ছে তেলের মধ্যে ভাজা ভাজা করবে, তারপর পানি দিয়ে সিদ্ধ করবে। তো এখানে হচ্ছে তেলের মধ্যে লইট্টা শুটকিগুলা দিয়া হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলা দিয়ে পেঁয়াজ কিন্তু কেটে নেয় নাই, পেঁয়াজগুলো হচ্ছে পাটার মধ্যে ছেঁচে ছেঁচে নিছে। এভাবে নিলে নাকি শুটকি বাগারগুলো অনেক আঠালো হয়, খেতেও অনেক বেশি মজা লাগে। তো এই তো এখন হচ্ছে ভালো করে পেঁয়াজের সাথে শুটকিটাকে ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিছে। তো আমার শুটকি ভুনা এত একটা পছন্দের খাবার, তো কি বলবো, এখানে যতটুকু শুটকি ভুনা করতেছে মানে আমি মনে হয় একবারে মানে একাই খেয়ে ফেলতে পারবো। তো আর অল্প একটু শুটকি ভুনা দিয়ে আমি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। তো আমার তো এখন কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে, মুখ ভর্তি পানি উঠে গেছে শুটকি বাগার দেখে। এখন চ তোমার তো জ্বর, ঠান্ডা, মাথা বিষ, গলা বিষ। তা আমি যে এত রাইতে হজাগ থেকে শীতের রাইতে ঠান্ডা পাক্কার মধ্যে বৈশা বৈশা আপু ভাইয়া গলকে বয়স দিতেছি, আর তুমি কি যে মেথি, কাইল্লা জিরা, মেথি, কাইল্লা জিরা, দারচিনির গুঁড়া, হলদির গুঁড়া, লেবুর রস আর আদা, এগুলা দিয়া যে আমি একটা পানীয় বানাই জাল দিয়া, ওই পানি অনেকগুলা ছিল সকালে যে বানাইছি।
আদা।
এখন এই যে এইগুলা হচ্ছে আমি বলতেছি যে আমি একটু বয়স দিতেছি, অনেক কষ্ট হইতেছে, একটু এক মিনিট বসাইয়া নামায় নিয়ে আসো।
হ্যাঁ
তো নামায় নিয়ে আসছে, তো সে খাইতেছে, তো আমি বয়স দিয়া তারপর খাবো। তো এক কথার ভিতরে আরেক কথাত গেলাম গা, বুঝছেন নি আপু ভাইয়েরা। তো এ তো দেখেন মা কি সুন্দর করে মানে হচ্ছে পেঁয়াজ দিয়া, বেশি করে পেঁয়াজ দিয়া খুদের ভাত হচ্ছে ভাজি করতেছে। মানে উনি খুদের ভাত রান্না করলে মজা হয় বেশি, কারণ মা তো বেশাইয়া তেল দেয়, বেশাইয়া পেঁয়াজ দেয়। তো আমি তো পেঁয়াজ দিতেও চিমটামি করি, তেল দিতেও চিমটা চিমটামি করি, কি ঠিক না?
হ্যাঁ, ঠিক ঠিক।
মা তেল পেঁয়াজ বেশি দেয় লেগে মজা হয় বেশি না?
মায় তো বেশি দেয় অনেক, তোমার তুলনায় অনেক বেশি দেয় সবকিছু।
এই তো এই কারণে হইতেছে মারটা মজা হয়। তো এই যে দেখেন এই বছরের আমাগো ক্ষেতের পয়লা কাস্টমার, তো আমাদের গ্রামের পাড়াপড়শি হচ্ছে এক নানি আইসা মূলা চাইতেছিল, নাকি কয়টার মূলা বেচছিলা?
হুম, বিশ টাকার।
বিশ টাকার মূলা বিক্রি করছিল। কেন বিশ টাকার লাল শাক বিক্রি করো নাই?
হ্যাঁ, এটা আড়াই
না তুমি ভুল গেছো, বিশ টাকার না তো তিরিশ টাকার বিক্রি করছিলাম, তিরিশ টাকার মূলা বিক্রি করছিলাম আর বিশ টাকার হচ্ছে লাল শাক বিক্রি করছিলাম।
তিরিশ টাকা।
এই যে তা আমি ভিডিও করতেছিলাম না, মা খুদের ভাত রান্না করতেছিল, তারপর নানি এসে ডাকতেছিল, এই শাহিন শাহিন আইয়া আমার মূলা দিয়া যা। তা আমি ভাবলাম তো ক্ষেতের পড়লা প্রথম shak-sobji এবছর বিক্রি হইতেছে, তো যাই দেখে আসি। তো দুই তিন আর মানে বাজারে যেইগুলা বিশ টাকা আটি মূলা ওইগুলার দ্বিগুণ পরিমাণ দেওয়ার পরেও গ্রাম দেশ না, তো নানিরা খালি আ দে আর কটা দে আর কটা দে এরকম করতে করতে মানে আরো এক আটি পরিমাণ তোলা এলায়। তো আপনাদের ভাইয়া তো তুলতেই ছিল তুলতেই ছিল, তো সে তার নাতিন নিয়ে আসছে, তো এত সুন্দর নাতিনের পায়ের নুপুরগুলা ছিল। তা আমি বলতেছিলাম আমি যদি ছোট হইতাম তা আমি এখনই এরকম একটা নুপুর বানায়া হচ্ছে পড়তাম। তো একটা সময় অনেক নুপুর পছন্দ করতাম। তো এই তো দেখেন মূলা বিক্রি করে আইলাম, লাল শাক বিক্রি করে আইলাম পঞ্চাশ টাকার। তো এখন হচ্ছে লইট্টা শুটকি ভুনা দিয়ে খুদের ভাত খাইতেছি। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে।